নূরজাহান বেগমের স্বামীর নাম আমিনুল শিকদার। এক সময়ের আর্মি অফিসার ছিলেন, এখন বর্তমানে অবসর নিয়েছেন। ওনার চেহারা, শারীরিক গঠন সব দিক দিয়ে খুবই সুদর্শন। এক দেখায় যে কারো নজর কেড়ে নেন। ওনার একমাত্র ছেলে সাদাব শিকদার শিহাব বাবার মতোই শারীরিক গঠন পেয়েছেন আর মায়ের দুধে আলতা গায়ের রং। বর্তমানে ইসলামী ব্যাংকের কর্মকর্তা। এই এক বছর হলো চাকরির বয়স। আজকে শিহাবের কাজে মন বসছে না। শরীরের প্রতিটা রক্তকণা আজকে ঘোরতর প্রতিজ্ঞা করে অনশনে নেমেছে। যদি তার সেই প্রিয় মুখ দর্শন না করায় তাহলে সে কোনো কাজেই মনোযোগ দেবে না। কতদিন হলো যেন নিশিকে দেখা যাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ, এক মাস দশ দিন। কাজের চাপে কোথাও যাওয়ার ফুরসত নেই, কিন্তু মন বাবাজি আজ বেঁকে বসেছে। আজকে তার কাছে যাওয়া চাই, তার রাগী মুখ দেখা লাগবেই। ঝগড়া করে হলেও তাকে আজকে কিছু মুহূর্তের জন্য চাইই চাই। এই হতচ্ছাড়া ঘাটতেরা মন নিয়ে শিহাব খুব ঝামেলায় আছে। যখন তখন খুব উদ্ভট ইচ্ছা নিয়ে আবদার করে ইচ্ছা পূরণ না করলেই শুরু হয় তার ঘাওড়ামি। কোনো কাজে স্থির থাকে না। অফিস শেষ করে ঘড়ি দেখল রাত আটটা। আজকে একটু বেশি চাপ গেছে, তার উপরে কয়েকবার ভুল করে বসেছিল। গাড়িতে আরাম করে বসে এসি ছাড়ে, শার্টের উপরের বোতাম খুলে টাই খুলে নেয়, আরাম করে ড্রাইভিং সিটে গা এলিয়ে চোখ বন্ধ করে থাকে। কিন্তু এই আরাম মন বাবাজির বুঝি সহ্য হলো না। সে নতুন করে ফুঁসে উঠে বলল, বাবার টাকায় কেনা গাড়ির এসি কি খুব আরাম রে শিহাব? নিজেই শুধু আরাম পাবি তা তো হয় না, আমাকেও একটু শান্ত কর। শিহাব ভ্রুকুচকে মনের গোপন বাসনা শুনল, তারপর হাসল। মনকে একটু প্রশ্রয় দেওয়াই যায়, এতে অবশ্য মনটা কন্ট্রোলে থাকবে। তারপর নাহার খালার বাসার উদ্দেশ্যে গাড়ি ছুটালো। আধা ঘন্টায় তাদের বাসার নিচে পৌঁছে মোবাইল হাতে নিশিকে ফোন লাগালো। এই বদমহিলা, আকাম কুকাম করে এখন বাসায় বসে আছিস? দুই মিনিট সময় দিলাম, তাড়াতাড়ি বাসার নিচে নাম। এক সেকেন্ড লেট হলে ঘুম হারাম করে দেব। ফার্স্ট। নিশি আচমকা এমন হুমকি শুনে চোখ বড় করে তাকালো। ও মা, তাকে এমন হুমকি দেওয়ার মানে কি? এমন কি করলো যে সোজা তার বাসার নিচে চলে আসছে? নিশি দাঁতে দাঁত চেপে আল্লাহর কাছে ফরিয়াদ করলো, আল্লাহ গো, এই কেমন খালাতো ভাই দিছো আল্লাহ, আমার জীবন তো তেনা তেনা করে দিতেছে, আমি কি এমন পাপ করেছিলাম? নিশি গেট দিয়ে বের হয়ে গাড়ির গ্লাস টোকা দিল। শিহাব গ্লাস না খুলে ডোর খুলে দিল। নিশি কপাল কুঁচকে বলল, শিহাব ভাই, আমি কি করেছি তাড়াতাড়ি বলেন। শিহাব তেরা গলায় বলল, কেন এত তাড়া কিসের? মোবাইলে বয়ফ্রেন্ডকে চ্যাট লিস্টে রেখে আসছিস নাকি? হ্যাঁ, তুই বাচ্চা একটা মেয়ে, বড় ভাই ডাকছি ছোট্ট পোষা বিড়াল ছানার মতো চুপচাপ ঘাপটি মেরে বসে থাকবি, তা না এসে কুত্তার মতো ঘেউ ঘেউ শুরু করেছিস। নিশি নাকের পাটাতন ফুলিয়ে গাড়িতে উঠে বসলো, আর সাথে সাথেই শিহাব স্টার্ট দিয়ে সামনে এগিয়ে গেল। নিশি আতকে উঠে বলল, শিহাব ভাই, আমরা কোথায় যাচ্ছি? থামান প্লিজ, আপনি এতগুলো অপমান করেছেন, আপনার সাথে যাব না, থামান। শিহাব বিরক্ত হয়ে বলল, চুপ কর তো, তুই একদম তোর ফুফুদের মতো হয়েছিস, কাজে অকাজে খালি পক পক করিস। ফুফুদের কথা বলাতে নিশির গায়ে লাগলো। সে ফুঁসে উঠে বলল, শিহাব ভাই, আমার ফুফুদের টানবেন না, তারা খুবই ভালো মনের মানুষ। শিহাব নাক কুঁচকে বলল, কেমন ভালো জানা আছে, তুই আর তোর ফুফুরা সব এক ক্যাটাগরির, সবগুলো ধ্যানদাবাজ। এখন এক নিশি তেতে উঠল, শিহাব ভাই। নিশি কথা বলার আগেই শিহাব গাড়ি থামিয়ে রাগী দৃষ্টি নিয়ে নিশিকে ধমক দিয়ে বলল, এই বলদ, কথায় কথায় ভাই ভাই করিস কেন? এক লাইন কথা বললে দুইবার ভাই ভাই করে, কি অসহ্য জ্বালা। ভাই বলে বলে হার্ট অ্যাটাক করার ধান্দা করছিস না তো? নিশি নিষ্পাপ মুখে বলল, ভাইকে ভাই বলবো না তো কি বলবো?
আর আমি ভাই বললে আপনি হার্ট অ্যাটাক করবেন কেন? তুই বুঝবি না। আচ্ছা নাইবা বুঝলাম, তাহলে কি বলে ডাকবো? শিহাব আনমনে বলল, শিহাব বলবি। নিশি চমকে বলে, কি বলবো? শিহাব ঘর থেকে বেরিয়ে এলো, যা মন চায় বলিস, এখন চল রেস্টুরেন্টে, আমার প্রচুর ক্ষুধা লেগেছে। শিহাব যতই চায় এই মেয়ের সাথে ঝগড়া করবে না, কিন্তু কিভাবে যেন হয়ে যায়। এই মেয়ের জন্মের সময় নিশ্চয়ই নিশির বজ্জাত ঝগড়াটে ফুফুরা ঝগড়া লেগেছিল, তাই জন্মগত পেয়েছে। শিহাব সামনে হেঁটে গিয়ে রেস্টুরেন্টের দরজা টেনে ধরল যেন নিশি যেতে পারে। এই ব্যাপারটা নিশির খুব ভালো লাগলো। শিহাব ওর সাথেই যতই ঝগড়া করুক তার ব্যাপারে অনেক কেয়ারফুল। কেন এত কেয়ার নেয় সেটা নিশি জানে না, জানলেও হয়তো তলিয়ে দেখে না। রেস্টুরেন্টে দুজন খেয়ে আবার গাড়িতে এসে বসে। শিহাব চুপচাপ বসে নিশিকে দেখছে। নিশি অপ্রস্তুত হয়ে বলে, কি হয়েছে ভাইয়া? শিহাব পকেট থেকে একটা বেলি ফুলের মালা বের করে নিশির হাতে পরিয়ে দিল। নিশি অবাক হলো, কিন্তু কিছু বলল না। শিহাব ঘোর লাগা গলায় বলল, নিশু। নিশি আস্তে করে বলল, হ্যাঁ। নিশির চোখে চোখ রেখে বলল, বেলি ফুল আমার খুব পছন্দ, খুব বেশি পছন্দ। তোকে কেন বেলি ফুল দিই জানিস? নিশি মাথা নেড়ে না বলল। শিহাব হালকা কালচে ঠোঁট একটু প্রসারিত করে হাসল। আচ্ছা জানতে হবে না, বলেই নিশির কোমরে হাত দিয়ে একটানে শিহাবের কাছে টেনে আনে। তারপর খুব যত্ন সহকারে সামনের চুল কানের পিছনে গুঁজে দিয়ে কপালে একটা চুমু খায়। তারপর আবার সিটে বসিয়ে দেয়। তারপর খুব স্বাভাবিকভাবেই গাড়ি চালায়, যেন কিছুই করেনি, সবকিছুই আগের মতো স্বাভাবিক। নিশি অবাক হয়ে তাকিয়ে আছে শিহাবের দিকে। আজকে বোধহয় তার অবাক হবার দিন। এটা কি করলো শিহাব ভাই? মানে কি? নিশির হাত আনমনেই কপালে চলে যায়। পর মুহূর্তেই লজ্জায় মাথা নামিয়ে বসে থাকে। তাদের বাসার সামনে এসে নিশি এদিক ওদিক না তাকিয়েই এক ছুটে বাসায় চলে যায়। শিহাব হাসে জিতে যাওয়ার খুশিতে। বুকে হাত রেখে মনকে বলে, আজকে একটু বেশি বেসামাল হয়ে গেছিস তো। তারপর মোবাইল হাতে নিয়ে নিশির নাম্বারে একটা মেসেজ পাঠায়। নিশি তার রুমে এসে খাটে বসে। তার মাথা ঝিমঝিম করছে। তার জীবনের প্রথম চুমু ওই হনুমানটার কাছ থেকে পেল। হায় হায়, তার ভবিষ্যৎ হাজবেন্ডের কাছে কি জবাব দেবে? নিশির অন্যরকম অনুভূতি হচ্ছে। আয়নার সামনে গিয়ে নিশি নিজেকে দেখল, লজ্জায় গাল দুটো টমেটোর মতো হয়ে আছে। ইস, কি করলো এটা! আমি এই মুখ নিয়ে কিভাবে সবার সামনে যাব? আয়নায় ভালো করে খেয়াল করলো চুমুর দাগ পড়েছে কিনা। নিজের সাথেই নিশি বিড়বিড় করলো, শালা উগান্ডার হনুমান ব্যাংকের হিসাব করতে করতে কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? তখনই নিশির মোবাইলে মেসেজ টোন বাজলো। নিশি মোবাইল হাতে নিয়ে দেখলো শিহাব মেসেজ দিয়েছে, নিশু তোর শরীর কি তুলোর নাকি রে? এত নরম হতে হবে কেন? হাড্ডি আছে তো শরীরে? আচ্ছা তুই বলতে হবে না, আরেকবার দেখা হলে প্র্যাকটিক্যালি জড়িয়ে ধরে ট্রাই করব, কি বলিস? নিশি এমন উদ্ভট মেসেজ দেখে লজ্জায় লাল হয়ে গেল। এ কি সর্বনাশ, এই ছেলের আজ কি হলো, এমন করছে কেন? নিশি মনে মনে সিদ্ধান্ত নিল আগামী এক মাস শিহাবের ছায়ার পাশে দিয়েও হাঁটবে না। লজ্জায় নিশি চোখ খিচে বন্ধ করে মরা লাশের মতো বিছানায় পড়ে রইল। ইস, এই মুখ মাকে কিভাবে দেখাবো? তার মনে হচ্ছে চুমুর ছাপ স্পষ্ট কপালে লেগে আছে, তার গায়ে শিহাবের ছোঁয়া লেগে আছে। হায় হায়, এ কি করলো হনুমানটা?
মালাটা বারবার সিহাবের কথা মনে করিয়ে দিচ্ছে। আমার সাথেই কেন এমন কাজ করার ইচ্ছা হলো শিহাব ভাই? হোয়াই খালাতো ভাই, হোয়াই। দূরের একটা গাছ থেকে কোকিলের মধুর ডাক শোনা যাচ্ছে, কি মধু মিশিয়ে ডাকে। নোহা ছাদের দোলনায় বসে ভাবে, আহা, আমি যদি কোকিল হতাম এমন মধুর স্বরে ডেকে ডেকে রাফিকে ভালোবাসার কথা বলে দিতাম। শুনতে না চাইলেও মিষ্টি সুরে বলে পাগল করে দিতাম। আচ্ছা, রাফি কি একেবারেও বোঝে না, নাকি বোঝেও না বোঝার ভান করে? আচ্ছা, রাফির কি গার্লফ্রেন্ড আছে? নোহা চট করে দাঁড়ালো। কই, কখনো এটা তো ভেবে দেখিনি। গার্লফ্রেন্ড আছে বলেই কি নোহাকে এত অবহেলা, এত অবজ্ঞা? নোহা আর ভাবতে পারে না। মাথা ঝিনঝিন করা যন্ত্রণা নিয়ে নিচে চলে যায়। বাসায় গিয়ে দেখে রাফি অফিস থেকে ফিরে এসেছে। রাফি সোফায় বসে আয়েশ করে কফি খাচ্ছে। এই সন্ধ্যায় ছাদ থেকে আসাতে রুবি খুন্তি হাতে মারার জন্য তেড়ে এলেন। রাফির সামনে নোহা অপ্রস্তুত হয়ে মাথা নামিয়ে ফেলল। রাফি আলতো কণ্ঠে বলল, ছোট মা, আমার মাথা খুব ব্যথা করছে, তোমার ওষুধটা একটু রুমে দিয়ে যাও তো। এই বলে রুমে চলে গেলেন। রুবি নোহার হাতে ওষুধ দিয়ে পাঠালো। নোহা চুপি চুপি রুমে ঢোকে। মারিয়ার বিয়ের পরে আর আসেনি এই রুমে। অনেকদিন পরে সে মনের ঠান্ডা হাওয়া দোল খেল। তারপর বিনা শব্দে বিছানার পাশে চুপচাপ দাঁড়ালো। রাফি আতশোয়া হয়ে বসে আছে। নোহাকে দেখে ভ্রু কুচকায়, তুই আসছিস কেন? নিষেধ ছিল ভুলে গেছিস? নোহা মাথা নিচু করেই বলল, আমি আসতে চাইনি, মা জোর করে পাঠালো। আচ্ছা রেখে যা। নোহা মিনমিন করে বলল, আমি মাথায় লাগিয়ে দেই? রাফির ইচ্ছা করছিল কেউ লাগিয়ে দিক, কিন্তু নোহাকে সেই চান্স দিলে নোহা মাথায় চেপে বসবে। এই পাগলমতির মেয়েকে কোনোভাবেই কাছে ঘেঁষতে দেওয়া যাবে না। একে তো নাচনি বুড়ি, সাথে যদি থাকে ঢোলের বাড়ি, তাহলে সর্বনাশ হয়ে যাবে। রাফি চোখ কুঁচকে বলল, আমি লাগিয়ে নিতে পারবো, তুই যা। নোহা আর বেশি কথা না বলে চলে যায়। দরজার কাছে গিয়ে ফিরে তাকায়। একটা কথা জিজ্ঞেস করি? রাফি নোহাকেই দেখছিল। অনেকদিন পর একান্তে কাছে এসেছে মেয়েটা। হুম, কর। আপনার কি গার্লফ্রেন্ড আছে? রাফি মনে মনে হাসল। থাকলে কি ঘটকালি করবি নাকি? নোহা মুখ কালো করে বলল, জানতে চাইছি আছে? একদিন সময় হলে ঠিক জানবি, এখন যা, তোকে দেখলেও রাগ লাগে। নোহা মনে আঘাত পায়। মানুষটা সব সময় তাকে এভাবেই আঘাত করে। নোহা যাওয়ার পরে রাফি গোপনে দীর্ঘশ্বাস ছাড়ে। রাফির মা বাবার উপর অভিমান হচ্ছে। তারা থাকলে জীবনের সাজটা অন্যরকম হতো, এত ছাইপাশ ভাবতে হতো না। রাফির মাইগ্রেন ব্যথা ধীরে ধীরে বেড়ে যায়। রাফি মনে মনে ভাবে, সে যদি পাশে থাকতো তবে বুঝি মাইগ্রেনের সাথে যুদ্ধ করে আমায় সুখ দিত। কবে কাছে আসবে আমার সুখ সন্ধানী, কবে? নিশি আর নোহা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সমাজকর্ম নিয়ে ভর্তি হয়েছে। দুজনেই খুব ভালো বন্ধু। ইতিমধ্যেই নোহার মনের ভাব নিশির জানা হয়ে গেছে। রাফির প্রতি নিশির বড্ড রাগ হলো। এমন আগুন সুন্দরীর ভালোবাসা প্রত্যাখ্যান করার সাধ্যি কেমন করে হলো?